হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি একটি সরকারি খবর নিয়ে, যেখানে দেখতে পাচ্ছেন সরকারি নির্দেশ মতো বলা হয়েছে ট্যাবের টাকা ও লক্ষ্মীর ভান্ডারের টাকা ফেরত নেবে সরকার। ও কাদের নেবে সে সম্পর্কে এখানে বিস্তারিত বলা হয়েছে যে কেন নেওয়া হবে এবং কাদের নেওয়া হবে। না, জানা যাচ্ছে সরকারি সূত্রে যে কিছু অসাধু সংগঠন যারা বিভিন্ন অ্যাকাউন্টকে ফেক করে তাদের অ্যাকাউন্টে টাকাগুলি ভিন্ন অ্যাকাউন্টে জমা করে দিচ্ছে, অর্থাৎ যে অ্যাকাউন্টে টাকা জমা হওয়ার কথা তার পরিবর্তে তারা অন্য নম্বর যোগ করে দেওয়ার ফলে সেই নম্বরে টাকা জমা হচ্ছে এবং যে প্রকৃত প্রাপক তার অ্যাকাউন্টে টাকা জমা হচ্ছে না, যার জন্য সমস্যা দেখা যাচ্ছে। এরকম বেশ কিছু সমস্যা লক্ষ্য করা গেছে। তো এরকমের কিছু ভুয়ো সংস্থা রয়েছে জানা যাচ্ছে ঝাড়খণ্ড এবং বিহারের গয়ার কাছে, এছাড়া রাজস্থানের একটি এরকমই ফেক সংগঠন এইভাবে সক্রিয় হয়ে উঠেছে, যারা এই সরকারি অনুদানের টাকা যে অ্যাকাউন্টে জমা হওয়ার কথা নির্দিষ্ট অ্যাকাউন্টের পরিবর্তে ভুল অ্যাকাউন্টে জমা করে দিচ্ছে। এবং সরকারিভাবে এরকম কিছু খবর জানার পরেই সরকার তোড়জোড় শুরু করেছে এই বিষয়গুলিকে কড়া হাতে দমন করার জন্য এবং এর জন্য সরকার থেকে বিভিন্ন সংগঠনকে দায়িত্ব দেওয়া হয়েছে, যার মধ্যে সরকারি সিআইডিকে এই পর্যবেক্ষণের এবং এই সংস্থাগুলিকে ভুয়ো সংস্থাগুলিকে খুঁজে বের করার নির্দেশ দেওয়া হয়েছে। তো সেই মোতাবেক এরকমই কিছু অ্যাকাউন্ট ইতিমধ্যে ফ্রিজ করে দেওয়া হয়েছে এবং এই অ্যাকাউন্টগুলি থেকে যাতে দ্রুত টাকা ফেরত করা যায় তার জন্য ব্যবস্থা নিতে কড়া নির্দেশ দিয়েছেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এছাড়া এই সমস্ত অ্যাকাউন্টের থেকে যারা ভুলভাবে টাকাগুলি জমা করেছেন তাদেরকে ধরার জন্য রাজ্যের বিভিন্ন সিআইডি ও গোয়েন্দা বিভাগ যথেষ্ট সক্রিয় হয়ে উঠেছে। কারণ এরকম হওয়ার ফলেই যারা প্রকৃত প্রাপক অর্থের তারা কিন্তু বঞ্চিত হচ্ছে। তো যারা প্রকৃত প্রাপক তারা যেন কোনো মতেই বঞ্চিত না হয় তার জন্য সরকার যথেষ্ট তৎপর রয়েছে ও এখানে বলা হয়েছে যে ফেরত নেওয়া হচ্ছে টাকা। তো যাদের প্রকৃত প্রাপক, টাকা পাওয়ার যোগ্য লক্ষ্মীর ভাণ্ডার ও ট্যাবের, তাদের কিন্তু কোনো টাকা ফেরত বা জমা করতে হবে না। কারণ যারা মিথ্যাভাবে এই টাকা নিজেদের অ্যাকাউন্টে জমা করে নিয়েছে, তাদেরকেই একমাত্র টাকাগুলি ফেরত করানোর তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে এখানে যে সমস্ত গ্রাহক প্রকৃত অর্থেই যোগ্য, তাদের কিন্তু কোনো রকম টাকা ফেরত দেওয়ার বিষয় নয়। এটা একটা ভুয়ো সংস্থা, তারা এই রকম যারা প্রকৃত প্রাপক তাদেরকে বঞ্চিত করে নিজেদের অ্যাকাউন্টে টাকাগুলি জমা করে নেওয়া হচ্ছিল, যে কারণে এটা সরকারের নজরে আসে এবং তা দ্রুত সমাধান করার জন্য নির্দেশ দিয়েছেন স্বয়ং মুখ্যমন্ত্রী। তো এরকমের ভিন্ন ভিন্ন সরকারি সংবাদ পেতে হলে আমাদের সাথে থাকুন ও চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস ও সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তী সময়ে এই ধরনের আরও খবর খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। অর্থাৎ বন্ধুরা, বোঝাই গেল এই খবরের সত্যতাটি কী। তো সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন ও পরবর্তী ভিডিওতে বা পরবর্তী যে আবার খবর নিয়ে আসব, আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আশা করি আমাদের এই ছোট্ট সংবাদ চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে আরও নিত্য নতুন এই রকম ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। তো নমস্কার বন্ধুরা, পুনরায় আপনাদেরকে ভালোবাসা জানিয়ে আমি আজকের এই প্রতিবেদনটি এখানেই শেষ করছি। Thank you.